এখানে যে বিখ্যাত একটা জায়গার নাম আমরা আসছি দেখতে দরগা শরীফ নাম কি বলেন তো মালিয়া দরগা মালিহা মালিহের মালিহের মানে মালিকের দরগা আচ্ছা এই মালিকের দরগা সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন উনি কে ছিলেন বা কেন এই নাম মালিকের দরগা শুনছেন যে এখানে দরগাটা সম্পর্কে শুনছি এটা দরগা দরগা হলো কিভাবে

সব কেমন আছেন আচ্ছা এই একটু একটু দারুন দারুন আপনি তো অনেক সুন্দর তথ্য দিতে পারবেন এই যে আমরা যে দর্গা শরীফে আসছি দেখতে মালিকের দর্গা এই মালিকের দর্গা সম্পর্কে আপনি কি বলবেন আমাদের বলেন আমাদের মালিকের দর্গা হচ্ছে হযরত শাহজার রহমান তাআলা এর সফর সঙ্গী 360 জন অলির মধ্যে বর্তমানে এই জায়গা দুই জন আছে হযরত আকিল সাহেব ওளையும் রহমাতুল্লাহ আলাইহ হযরত মালিক শাহ লুৎফুল্লাহ ইয়াওনি রহমাতুল্লাহ আলাইহি তিনি রহলম হযরত শাহজার রহমান তাআলা তার সফর সঙ্গী তিনি এই জায়গা অবস্থান করছে আর স্থান আল্লাহর উলি যারা আছে তারা তো বন্ধু প্রিয় আচ্ছা তার মানে এখানে যে আমরা মালিকের দরগা নামে যাদের যে দুইজনকে চিনি এখানে দুইজন দুই জন এখানে আছেন দুজনের মধ্যে একজন হলো

পানার উপরে ভেসে আসতেন এই যে ঘটনাটা এটা একটু আপনি সত্যতা বা এটার যতটুকু জানেন একটু বলেন তো আমাদেরকে ওনার এই অঞ্চলের আগমন সম্পর্কে একটু বলেন ওনারা তিনশো ষাট জন প্রথম আসছেন সিলটে তখন থেকে আমাদের সাধারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় তারা ডিস্ট্রিবিউশন করে দিচ্ছেন তারা এখানে আসে ইসলাম প্রচার করছেন এই এলাকাটা ছিল হিন্দু এলাকা তারা ধর্ম প্রচার করছেন আর কি আচ্ছা ধর্ম প্রচারের যে মাধ্যমটা ছিল মাধ্যম সম্পর্কে আমাদেরকে একটু বলেন প্রথম আস্তানা দিয়েছিলেন ওই গুরুস্থানের সামনে একটা ইয়ে আছে টিলা ছিল এখানে তারা আস্তানা নিয়েছিলেন এখানে তারা যখন এই ধর্ম প্রচার করতে শুরু করছিলেন হিন্দু সম্প্রদায়ের লোকরা ওনাদের বিরোধিতা করছিলেন তারপর এক লোকের একটা গরু মারা গেছিল একটা গরু মারা গেছিল এটা ওনাদের ঘরের সামনে আস্তানার সামনে দরজার সামনে রাখে আসছিল তারপর উনার যখন তাই নামাজ পড়ার জন্য উঠছেন তখন এটা দেখে যে গরু মরা গরুর সামনে গরুর থাপড়া দিছে তারপর গরুটা দিতে তাই গেছে এই অলৌকিকতার কারণেই এখানকার মানুষজন ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করছে বিশাল বড় দরগা শরীফ চতুর্থ সাইডে আমরা ঘেরাও করা দেখতেছি দর্শনার্থীদের জন্য আসলে বিশেষ কোনো দেখার বা জানার কোনো বিষয় আছে কিনা এখানে এমন দেখার কিছু আর কোনো কিছু নাই

হিন্দু সম্প্রদায়ের যারা আসে তারা মনে করে যে বুজুর্গ ব্যক্তির কাছে আসলে একটা কিছু পাওয়া যাবে এই হিসেবে তারা আসেন আপনি কোথা থেকে এসছেন আমি নাসিরনগর থানার থেকে আসছি চাতলপাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা আপনি ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এখানে কেন এসেছেন এখানে আমার চাওয়ার কিছু ছিল কাছে আসছি মনে আসে পূরণ আপনি এটার খবর পেলেন কোথায় মা বাবা বলছে ওনারও আসে আছে ওনারও আছে এই জন্য আসলাম আচ্ছা আপনি কোনো একটা মানত করছেন মানে সেই কারণে এখানে এসছেন আপনি কি মুসলমান না হিন্দু মুসলমান আপনি আচ্ছা কোন বিশ্বাস থেকে মানে যে যে মাজার শরীফে কোন একটা মানত করতে আসেন কোন বিশ্বাস থেকে আসেন আমরা আমরা যে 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 অনেক সময় দেখতে পাই আসলে আসলে মাজারকে একটু অন্যভাবে দেখি মাজারে মানে বুজুর্গ যারা আছেন তারা ভালো মানুষ কিন্তু মাজারে আসলে ভালো মানুষের আখড়াখানা নেই মানে মাজারে আসলে বিভিন্ন ধরনের মানে অনৈতিক কর্মকাণ্ড ঘটে বিভিন্ন জায়গায় দেখা যায় সেই দিক থেকে মানে আপনি তো যেহেতু মাজারে এসেছেন এবং অনেক দূর থেকে প্রত্যন্ত অঞ্চলের এই বাজারে এখানে দুজন বুজুর্গ ব্যক্তি আছেন আপনি কোন বিশ্বাস থেকে এসছেন যে এখানে আসলে কোন জিনিসটা পাবেন এবং এখানেই কেন এসছেন আপনি আল্লাহর কাছে না আছে বা অন্য জায়গায় না ইয়া করে আপনি কোন বিশ্বাস থেকে আসছেন বলেন তো আমি আসছি মনে করেন যে উনি আল্লাহ মানুষ ওনার মাধ্যমে যেন আমার দোয়া কবুল হয় এই জন্য আমি আসছি আপনার বিশ্বাসটা ওইটাই যে ওনার মাধ্যমে মাধ্যমে যেন আল্লাহ আমার মনের আশা পূরণ করে আপনার চাওয়াটা আসলে ওনার কাছে না ওনার কাছে না ওনার মাধ্যমে যেন আমি আমার যেন সাকসেস হইতে পারে এই জন্য আমি ওনার কাছে আসি কি হচ্ছে খালা কি হচ্ছে এখানে রান্না আপনি কি মসজিদে খাদেম নাকি দরগা শরীফের সেটার জন্য মানত করতে আসছেন কতদিন যাবত মানত করতেছেন প্রতি কতদিন আগের থেকে এটা মনে করেন অনেক বছর ধরে আচ্ছা এখানে স্বামীর যেন রোগ মুক্তি হয় সেই জন্য আসেন এখন কি অবস্থা আপনার স্বামীর আলহামদুলিল্লাহ ভালো মানে বিশ্বাস থেকে আপনারা আসতেছেন এখানে কি খাবার খাওয়ান কি খাবার খাওয়ালেন মুরগির মাংস

দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি